কবির তার আয়ের মাসিক আয়ের আশি পার্সেন্ট খরচ করে, যদি তার আয় পঞ্চাশ পার্সেন্ট বৃদ্ধি পায় এবং সেই সাথে খরচ পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পায় তাহলে তার সঞ্চয় কত? তো আমরা ধরি কবিরের মাসিক আয় হচ্ছে একশো টাকা, এর মধ্যে সে আশি পার্সেন্ট খরচ করে, তাহলে সে সঞ্চয় করবে একশো বিয়োগ আশি সমান বিশ টাকা, এত টাকা সে সে সঞ্চয় করে। তারপর যদি তার আয় পঞ্চাশ পার্সেন্ট বৃদ্ধি পায়, তা আয় পঞ্চাশ পার্সেন্ট বৃদ্ধি পেলে হবে, আগে ছিল একশো, তা এটার পর পঞ্চাশ পার্সেন্ট বৃদ্ধি পেলে হবে একশো যোগ পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা, এবং সেই সাথে খরচও পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পায়। তা আগে খরচ করতো আশি টাকা, এখন আশি থেকে পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পায়, তাহলে আশি গুণ একশো পঁচিশ পার্সেন্ট। তো এই একশো সংখ্যার সাথে পার্সেন্ট থাকলে সবসময় একশো দিয়ে ভাগ হয়। তো উপর এখানে শূন্য শূন্য কাটা গেল, তারপর এখানে পাঁচ দুগুণে দশ, পাঁচ পঁচিশ একশো পঁচিশ, আবার আটকে দুই দিয়ে কাটলে হবে চার, তাহলে এখানে থাকে চার পঁচিশ একশো, চার পঁচিশ একশো। তো এখন নতুন সঞ্চয় হবে একশো পঞ্চাশ বিয়োগ একশো সমান সমান হচ্ছে পঞ্চাশ। আগে সে সঞ্চয় করতো, এটাতে দ্বিতীয়বার সঞ্চয়, আগে সঞ্চয় করতো বিশ টাকা, এখন সঞ্চয় করে পঞ্চাশ টাকা। তাহলে বিশ টাকায় সঞ্চয় করে বৃদ্ধি পায় তিরিশ টাকা, এক টাকায় হয় তিরিশ বাই বিশ, একশো টাকায় হবে তিরিশ গুণ হচ্ছে একশো, নিচে হচ্ছে বিশ, শূন্য শূন্য কাটা গেল, তারপর দুই দিয়ে পঞ্চাশে কাটলে পঞ্চাশ, দুই দিয়ে কাটলে পঞ্চাশ, তাহলে হবে তিন পঞ্চাশ একশো পঞ্চাশ। তাহলে তাহলে তার সঞ্চয় বৃদ্ধি পাবে একশো পঞ্চাশ বিয়োগ একশো সমান সমান হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট, তাহলে তার সঞ্চয় বৃদ্ধি পাবে পঞ্চাশ পার্সেন্ট। তো এখানে পঞ্চাশ পার্সেন্ট হলো এখানে এই প্রশ্নের উত্তর।